এই তোর কত বড় সাহস রে, মারলে আমার ঠ্যাং ভেঙে দে।
আমি তোমার ঠ্যাং ভাঙার কথা কই নাই, আমি তোমার মুরগির ঠ্যাং ভাঙার কথা কইছি।
কি তুই আমার মুরগির ঠ্যাং ভাঙবি? তোর এত বড় সাহস!
এখানে সাহসের কি হলো? তোমার মুরগি যে আমার ফসল নষ্ট করে সেদিকে খেয়াল নাই।
কিসের আবার খেয়াল রাখিব? মুরগি জিনিস কি দেখে রাখা যায়?
দেখি না না রাখা যায়, বাইন্দে তো রাখা যায়, পরের ফসল যে নষ্ট করে তার বেলা
মুরগি জিনিস কি বাইন্দে পুষা যায়?
বাইন্দে পোষা না যায় তো বিশ বিঘা জমি কেন? তারপরে মুরগি ফসল আমার জমিতে যেন না আসে, ফসল যেন না নষ্ট করে।
বাড়ির পাশে জমি থাকলে মুরগি তো যাবে, আমার কিছু করার নাই।
কিছু করার নাই মানে? আমার জমিতে আর একবার মুরগি আসুক, তারপর দেখো তোমার মুরগির কি অবস্থা হয়।
তোর ফসলটা বড় হোক, তারপর দেশ করে তোর ফসলের কি অবস্থা হয়।
এ তুই কনের কিনারে তোর বউকে শাসন না করে তুই আমার ফসল নষ্ট করার হুমকি দিস?
তোমার মুরগি মারা হুমকি দিছিস, আমি তোর ফসল নষ্ট করা হুমকি দেবো না?
তোদের অত্যাচারে কি আমি ভালোভাবে ফসল তৈরি করতে পারবো না? চাষবাস কি গাছ ছেড়ে দেবো?
তোর জ্বালায় তো বাড়ি করে থাকতে পারতেছি না। এই আজকে গরু যায়, কালকে ছাগল যায়, কালকে মুরগি যায়, তোর জ্বালায় কি কিছু পুষতে পারবো না?
এ তুই কি পুষবি রে? খাস তো মহিলার কাম হয়।
এবার খালি আসিস, মুরগির কথা করছিস, তারপর তো দেহে ছেড়ে দেবানি। আয় বাড়ি আয়।
না, এদের সাথে কথাই পারা দেবেন না। এদের সাথে পারতে হলে আমার একটা ব্যবস্থা নিতেই হবে, অন্য কোনো ব্যবস্থা নিতে হবে, না হলে আর ফসল চাষ করা যাবেন না।
এই বেড়া তো অনেক রাগিয়ে গেছে, আর হাঁস মুরগি গুলো বান্ধে নাই হয়ে বেড়া।
হুম, মানুষের জন্য আমি হাঁস মুরগি বানতে যাবার না।
হ্যাঁ, বাঁধার দরকার নাই, ওই যে বিষ দিয়ে মারিয়ে ফেলাবে না, সেটা ঠিক হবে না।
আমি ওই বিটারে বিষ খাই মেরে ফেললাম। আয়।
এ জমি জমি আর হইতে দিবেন না রে। দেখো তো ফসলের কি অবস্থা করেছে। আবার হয়েছে গুরু। হাই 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 হাই, শালার মুরগিগুলো জীবন শেষ করে দিল। হ্যাঁ, এতগুলো ডিম, হ্যাঁ এত ডিম পারছে, হ্যাঁ এত ডিম পারছে। যাই যাই ভাজি করে খাবো না।
এই দাঁড়া, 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 দাঁড়া। আমার ডিম দিয়ে যাও, আমার ডিম নিয়ে কোনে যাও?
তোমার ডিম মানে? আমি তো আমার খেতে কুড়াই পেলাম, এটা তো আমার ডিম।
না না না, আমার ডিম আমারই দাও।
এটা যে তোমার ডিম, কোনো প্রমাণ আছে?
এই দাঁড়া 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 দাঁড়া, আমার ডিম আমার দিয়ে এই যাতেই হবি। আচ্ছা কত তোমার জমিতে কার মুরগি আসে?
তোমার।
কার মুরগিতে এসে ডিম পারে?
তোমার।
তাইলে কও ডিমগুলো আমার না?
তোমার না, তোমার মুরগির।
হ্যাঁ ওইটাই তো, আমার মুরগি ডিম আমারই দাও।
তা করলে হবে না। তোমাদের আগে অনেকবার কইছি যে আমার ফসলের মধ্যে যেন তোমার মুরগি না আসে। আমার কথা তো একবারও শোনো না। এখন আমি ডিম পাইছি, আমিই নিয়ে যাব।
না, মুরগির ডিম দিতেই হবে।
এ তো আচ্ছা মহিলা রে, কথা কই শোনো না। নাও তোমার ডিম।
দাও।
একটা, দুইটা, তিনটা, এই নাও চারটা।
নাও, এই তিনটা আমি নিলাম।
না, ওই তিনটাও দাও।
নাও।
এই যে একটা ডিম আছে, নিয়ে নাও। আর শোনো, এরপরে যদি তোমার মুরগি আসে আমার ক্ষেত্রে যদি ডিম পারে, আমি কিন্তু একটা ডিমও দেবো না, কথাটা মনে থাকে জানো?
ও জান্নাতি বাপ, কোনে গেলে? এদিকে আসো তাড়াতাড়ি।
এই এত ডিম করে ফেলে?
পরে কবেন, আগে মুরগি খুঁজে আনো, নয়তো জানা শুনে ডিম পেড়ে ফেলবে না।
ও আচ্ছা ঠিক আছে, তুমি যাও। আচ্ছা তুমি যে কইলে না মুরগি বাইন্দা ছিলে ফেরা অনেক ডিম পারবে না, তা কো ডিম তো পাচ্ছি দেখতেছি না।
একসাথে অনেকগুলো ডিম পাইছে তো তাই দেরি হয়েছে।
ও
কাজে লাগিছে তাইলে আমার বুদ্ধিটা।
এই তোর তাত্ত সাহস রে, মারলে আমার ঠ্যাং ভেঙে দাও। বাড়ির পাশে জমি থাকলে মুরগি তো যাবে, আমার কিছু করার নাই।
তোর ফসলটা বড় হোক তারপর দেশ করে তোর ফসলের কি অবস্থা হয়। তোর তলায় তো বাড়ি করে থাকতে পারতেছি না। এই আজকে গরু যায়, কালকে ছাগল যায়, কালকে মুরগি যায়।
না, এদের সাথে কথাই পারা দেবেন না, এদের সাথে পারতে হলে আমার একটা ব্যবস্থা নিতেই হবে। হ্যাঁ মহাসেন, হ্যাঁ তোমাদের ফার্মের যে নষ্ট মুরগির ডিমগুলো থাকে না, সেই ডিমগুলো কি আছে?
হ্যাঁ হ্যাঁ আছে তো, কি করবেন?
আমার একটু দরকার, একটু দাও না।
এই শিহাব, এই ডিমগুলো এনে দাও তো রে।
এরপরে খেলা দেখাচ্ছে,
এই যে।
নিয়ে গেলাম।
আচ্ছা ঠিক আছে, যান।
হ্যাঁ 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 রে, মুরগিগুলো আবার আইছে রে। হাত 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 হাত, আমার ফসলগুলো শেষ করে দিল রে। শালার মুরগিগুলো জীবন শেষ করে দিল। হ্যাঁ এতগুলো ডিম, হ্যাঁ এত ডিম পারছে, হ্যাঁ এত ডিম পারছে। যাই যাই ভাজি করে খাবো না।
এই দাঁড়া, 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 দাঁড়া।
এই ছুটলো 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 ছুটলো। এই শোনো, যদি আর কোনো সময় মুরগি ছোটে ডিম যদি পারে, মনে রাখবা ডিম কিন্তু একটা দিবার না আমি।
না ছুটবেন না, আর ছুটবেন না।
হ্যাঁ ওটাই।